নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। আমি কালকে রাতে এমন কিছু দেখেছি, এমন কিছু শুনেছি, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি কখনো ভাবতে পারিনি যে মায়ের দেখা পাবো, আমি কখনো ভাবতে পারিনি যে আমি মায়ের দেখা পাবো। সত্যি মা মহান। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আমি আজ থেকে ছোটবেলা থেকে আমি পুজো করি, ছোট্টবেলা থেকে পুজো করি, আমি কিন্তু কখনো মায়ের দেখা বা মায়ের মানে সেইভাবে হয়তো ডাকতে পারিনি বা সেইভাবে হয়তো ডাকিনি, কিন্তু এখন আমি পাগলের মতো হয়ে গেছি শুধু একটা মায়ের মন্দির করার জন্য। কারণ কিছু মানুষ আছে, আজকে তোমাদের সাথে শেয়ার করি, কিছু মানুষ আছে তারা ভাবে যে আমি কখনোই পারবো না। তাদের বাড়ি বড় মন্দির আছে, তাদের অনেক টাকা পয়সা আছে। আমারও ইচ্ছে ছিল, আমিও তাকে বলেছিলাম যে আমিও একদিন মন্দির করবো, কিন্তু সে আমাকে বলেছিল মন্দির করা অত সহজ নয়, মায়ের মন্দির সবাই করতে পারে না। বলেছিলাম মা পাথরের মা আনবো, কৃষ্ণকালী মা যেমন মা বানিয়েছে, মঙ্গলা মা যেমন বানিয়েছে পাথরের কৃষ্ণকালী, তো আমিও ভেবেছিলাম পাথরের কৃষ্ণকালী বানাবো। তো আমাকে সে বলেছিল যে জীবনে পারবি না, কত টাকা লাগে জানিস, অনেক কিছু। তো কথায় আছে কি, আমি ছোট্টবেলা থেকে এই এত বড় অবধি যখনই আমি পুজোর জন্য বা মায়ের পুজোর জন্য, কৃষ্ণকালী মায়ের পুজোর জন্য যেদিন পুজো হয় আর কি, সেদিন আমার কাছে দশটা টাকাও থাকে না। যেদিন মায়ের পুজো দেবো সেদিন আমার কাছে দশটা টাকাও থাকে না, যেহেতু আমি কোনো কাজ করি না। মা আমাকে কিছু দিল, বাবা আমাকে কিছু দিল, কিন্তু মায়ের পুজো করব যদি আমি মনস্থির করি যে মায়ের পুজো করব, তখন মা কিন্তু সব জোগাড় করে দেয়। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আজকে তোমাদের সামনে কিছু কথা তুলে ধরবো, তারপরে আমি বলবো যে আমি স্বপ্নে আমি কি দেখেছি, সব কিছু শেয়ার করব, আর মা কি বলেছে আমাকে সেটা তোমাদের ভিডিও লাস্টের দিকে শেয়ার করব। তো আমি বলি আমার কিছু কথা। তো আমি যখন মায়ের পুজো করব, আমার কাছে একটা টাকা নেই, বিশ্বাস করো একটা টাকা নেই, মানে দশটা পয়সা ছিল না যে মায়ের একটু বাতাসা এনে দেবো বা একটু সন্দেশ এনে দেবো, এরকম আমার কাছে ছিল না। মা সাক্ষী। আমি তো তখন তো আমার আরো কম বয়স, দশ এগারো বছর বয়স, তখন না আমি খুব কান্না করছি। তো যে তখন যেহেতু কালী পুজোর সময় ছিল, এরকম আমার বাড়ির পাশে অনেক মানে আত্মীয় স্বজন আসতো, যেহেতু মায়ের মানে কালী পুজোর সময় তো অনেক মানুষজন আসে, তো তখন সাইডের অনেক মানুষজন আসতো। তো দেখতাম কি মিষ্টি নিয়ে যেত, ঠিক আছে, মানে মিষ্টি যেটা সত্যি সেটা মিষ্টি নিয়ে যেত। তো দেখতাম তখন না মানে বাড়ির আশেপাশে কাকা কাকি আছে, তো আমিও যেতাম ওদের সাথে সাথে। ভাবতাম কি যদি যাই, তখন তো এটা বুঝতাম না যে মানে আমি ভাবতাম আমি যাই, যদি আমাকে একটা মিষ্টি দেয় তাহলে আমি ওটা এনে আমি মাকে দেবো। এটা আমার এই পুরো ওয়ান ক্যামেরায় বলে বলছি না, আমি আমার মায়ের নামে শপথ করে বলছি, এটা সত্যি কথা। শুধু বসে থাকতাম যদি একটা কিছু দেয় এটা নিয়ে আমি মায়ের পুজো দেবো।
তো সেই ভক্ত আমি। তো এরকম। তারপরে যেদিন মায়ের পুজো আর কি, সেই দিন হঠাৎ করে আমার দিদি বলল, ভাই তোদের বাড়ি যাব, তুই তো পুজো করবি, আমি যাব, তোর যাবতীয় যত ফল লাগে সব কিছু আমি দেবো। আমি বললাম ঠিক আছে দি। তো আমার দিদি যখন আমাদের বাড়িতে আসে তখন আমার দিদি ফল মিষ্টি মানে যা কিছু লাগে আমার দিদি কিন্তু সব এনেছিল। তারপর আমার মা আমাকে যেই টাকাটা দিয়েছিল সেই টাকা দিয়ে আমি ডাল এনেছিলাম, আর ওই কি বলে ওকে দই এনেছিলাম, আর মিষ্টি এনেছিলাম, ঠিক আছে, ওই টাকা দিয়ে মানে মায়ের ভোগ দেওয়ার জন্য। আর ডাল এনেছিলাম খিচুড়ি রান্না করার জন্য। বাড়িতে চাল ছিল, কুমড়ো ছিল, তো সেগুলো দিয়ে মায়ের টাকা দিয়ে খিচুড়ি হলো। আর আমার দিদি যে ফল মিষ্টি এনেছিল সেগুলো দিয়ে কিন্তু ভগবানের পুজো দিলাম। আর আমার বাবা যেই টাকাটা দিয়েছিল সেই টাকাটা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, সেই টাকাটা যদি আবার অন্য কোনো কাজে লাগে। তখনই আমার মনে পড়লো যে মায়ের জন্য তো একটা জবা ফুলের মালা আনতে হবে। তখন আমার গাছে এত জবা ফুল ছিল না, তো মায়ের জন্য একটা জবা ফুলের মালা এনেছিলাম চল্লিশ টাকা দিয়ে, আমার এখনও মনে আছে। একটা দাও এনেছিলাম, যেহেতু ঠাকুর আমি নিজে বানিয়েছিলাম তো দাও আমাকে কিনতেই হবে, দাও তো মাটি দিয়ে বানানো যায় না। তো আমি একটা দাও এনেছিলাম, মানে মায়ের হাতে যেটা থাকে খড়গ, খড়গটা এনেছিলাম। তারপরে মায়ের হাতে যেরকম এরকম গোল গোল থাকে না মা কালী, এরকম যেগুলো চাঁদমালা, সেই চাঁদমালা এনেছিলাম, এগুলো এনেছিলাম। তারপরে একটা ডাব এনেছিলাম মায়ের ঘটে বসাবো বলে। তো এইভাবে আমার মায়ের পুজো কিন্তু সম্পূর্ণ হলো। আমি কিন্তু নিজে কখনো ভাবতে পারিনি যে এইভাবে মায়ের পুজো মায়ের নিজে জোগাড় করবে। এটাই হলো মা। যারা ভক্তি থেকে বা মন থেকে যারা মাকে ডাকে, মা কখনো না শুনে থাকতে পারে না, এটা আমি প্রমাণ। তো মঙ্গলা মা, যেই মঙ্গলা মা, যেই মায়ের নাম, মানে মঙ্গলা মায়ের নাম আমি সবসময় স্মরণ করি, জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী মা। সবসময় স্মরণ করতে করতে আমি সবসময় স্মরণ করি যে মা, আমি মায়ের কাছে যেতে চাই, মায়ের পা ধরে নমস্কার করতে চাই, যে মা আমার কৃষ্ণকালী মাকে পেয়েছে মঙ্গলা মা, তার পাটা ধরে আমি প্রণাম করতে চাই, যাতে আমার, আমি যদি কোনো জীবনে পাপ করে থাকি, আমি তো কখনো মায়ের দেখা পেলাম না, যদি পাপ করে থাকি হয়তো সেই পাপটা আমার ক্ষয় হবে, তো আমি মায়ের কাছে যেতে চাই। তো এরকম সবসময়। আর কালকে ভিডিও করার সময় আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, তো আমি কি করব নিজেই বুঝতে পারছিলাম না যে কি করব। মানে তারপরে হঠাৎ করে মায়ের নাম স্মরণ করছিলাম সন্ধ্যের সময়, কালকে যেহেতু মঙ্গলবার ছিল, সন্ধ্যার সময় আমি আরতি করি মাকে, অনেকক্ষণ ধরে আরতি করি। আরতি করতে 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 না আমি মায়ের সামনে না মাথা মানে ই করছিলাম, নমস্কার দিচ্ছিলাম, এইভাবে এইভাবে করছিলাম, করতে করতে হট করে না আমার মাথাটা প্রচণ্ড ঘুরে যায়, মানে মাথা ঘুরতে থাকে, ব্যথা করছিল। তখন আমি আর পাচ্ছি না, তখন আমি মাকে বলছি, মা আমি জীবনে কিচ্ছু চাই না মা তোর কাছে। আমি চাই না টাকা পয়সা, একটা গাড়ি, একটা ফোন, একটা ঘর, একটা বালিশ, মানে পৃথিবীর যা কিছু আছে। আমি জীবনে দরকার পড়ে বিয়ে থাও করবো না, আমার দরকার নেই বিয়ে থা করা দিয়ে। শুধু মানব জন্ম নিয়েছি যাতে আমার মায়ের সেবা করতে পারি, আমি যাতে মানুষের উপকার করতে পারি, সবাইকে নিয়ে হ্যাপি থাকতে পারি, আমার ফ্যামিলি, আমার দিদিরা যারা আছে সবাইকে নিয়ে হ্যাপি থাকতে চাই, ভালো থাকতে চাই। আসলে মানসিক শান্তি, তারা যদি ভালো থাকে আমিও ভালো থাকবো। কিন্তু কোনো রকম রাজা হতে চাই না বা কোনো রকম এত টাকা পয়সা চাই না যাতে আমি সাধারণ মানুষকে পাত্তা না দিই বা সাধারণ মানুষকে ভুলে যাই। কথায় আছে কি, অনেক মানুষ বলে না, যখন মানুষের অনেক টাকা পয়সা হয়, এটা আমি প্রমাণ, মানুষের যখন অনেক টাকা পয়সা হয় না, তুমি যতই বলো যে সে কখনো ভুলবে না বা তার উদার মন, মানুষের যখন অনেক টাকা পয়সা হয়ে যায় না, তখন মানুষ মানুষকে মানুষ বলে মনে করে না। বিশ্বাস করো তোমরা, তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো, তোমরা দেখো এমন একটা পরিস্থিতি যে মানুষগুলো তাদের পরিস্থিতি বা তাদের হাল অনেক খারাপ ছিল, কিন্তু তারা যখন অনেক টাকা পয়সার মালিক হয়েছে না, তখন না আমাদের মতো সাধারণ মানুষ বা আমাদের মতো মানুষ যারা আছে তাদেরকে একদম মনে রাখে না, ভুলে যায়। কেন মনে রাখে না জানো? কারণ তাদের টাকা পয়সা হয়েছে, তাদের তারা যেটা ইচ্ছা করতে পারবে। আর যাদের টাকা পয়সা নেই তারা চাইলেও জীবনে কিছু করতে পারে না। কারণ আসল জীবনে ভগবানকে ডাকছি, ভগবানকে ডাকি, আমি চাই না। মা বলেছে যদি একটা কুড়ে ঘরে তা একটা কুড়ে ঘর থাকুক, সেখানেও যদি মাকে ভক্তি ভরে ডাকা যায়, একটা কলার পাতায় যদি মায়ের ভোগ প্রসাদ অন্নগ্রহণ মাকে দিতে পারি, মা তাতে খুশি। আর মায়ের খুশি নিয়ে আমার জীবনে চলার পথ, তাহলে আমার দরকার নেই। কিন্তু মায়ের মন্দিরটা কেন করতে চাইছি জানো? কারণ আমি আমি দালান ঘরে থাকি, আমাদের একটাই ঘর, এই ঘরটা, এই ঘরের মধ্যে থাকি। আর মাকেও রাখি, একই ঘরের মধ্যে খাওয়া দাওয়া, একই ঘরের মধ্যে সব কিছু হয় না, এটা করতে নেই। মায়ের মানে মায়ের ঘরের সামনে আমাদের খাওয়া দাওয়া হয়, তো ঝড় বৃষ্টি হোক যাই হোক ওখানেই, ওইটা পাড়িয়ে আবার ঘরে ঢুকতে হয়, এর জন্য হয় না। তো আমি ভাবছিলাম মায়ের জন্য ছোট্ট করে হলো একটা মন্দির করতে চাই, যাতে মায়ের, আমি যেমন এত আরামে থাকি, আমি চাই যে আমার মাও আরামে থাকুক। আর কিছু কিছু দিদিরা বলছিল নিজের মাকে খেতে দেয় না আর মাটির পুতুলকে খেতে দেয়। শোনো, যে যেমন তার চিন্তা ভাবনাগুলোও তেমন। আমি আমার মাকে ভালোবাসি না ভালোবাসি না সেটা আমি জানি। আমার মাকে নিয়ে অনেক ভিডিও আছে, দয়া করে দেখো, দেখে তারপরে বলো। আমি কিন্তু কাউকে দেখিয়ে ভিডিও করতে চাই না, আমি সবসময় চাই মানুষের যাতে উপকার হয় বা আমার দেখা দেখি যাতে আরও কটা মানুষ যাতে মায়ের ভক্তি করে, তার জন্য কিন্তু আমার মায়ের ভিডিওগুলো তুলে দেওয়া।
সত্যি কথা বলতে ভগবানও বলেছে আগে তোমার নিজের মাকে ভক্তি করো, ভালোবাসো, তারপরে কিন্তু তোমরা আমাকে পুজো দাও। তো আমি কিন্তু আগে আমার নিজের মাকে ভালোবাসি, ভক্তি করি, তারপরে আমার কৃষ্ণকালী মা আছে, মঙ্গলা মা আছে, তারপরে আমার সকল দিদিরা দাদারা সবাই আছে, ঠিক আছে? এটাই হলো আমার বড় কথা। আমি সবসময় চাই যে আমার মা সবসময় মাথার উপরে থাকুক, আর কিছু বলতে চাই না। তো কালকে রাতে যেই স্বপ্নটা দেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। হঠাৎ করে আমি মায়ের নাম, যেহেতু সন্ধ্যের সময় মায়ের নাম জপ করছি, করতে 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 হঠাৎ করে না ঘুমিয়ে পড়েছি। তখন রাত এগারোটা মতন বাজে। আমার কালকে শরীরটা ভীষণই খারাপ ছিল, ঠিক আছে, ভীষণই খারাপ ছিল। তো আমি কালকে রাতে একদম উঠতেই পারিনি, বিছানা থেকে উঠতেই পারছি না। ভিডিও করার পরে কিন্তু আমি শুয়ে পড়েছিলাম, কিছু শর্ট ভিডিও ছিল সেগুলো আপলোড করেছিলাম, তারপরে শুয়েছিলাম। তারপরে আমি ঘুম আসছে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে কিন্তু ঘুম আসছে না, শুধু মায়ের নাম জপ করছি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এরকম করতে করতে হঠাৎ করে আমি ঘুমিয়ে পড়ি। তো ঘুমিয়ে পড়ার পরে আমি ঘুমিয়ে পড়েছি। তো আমি ঘুমিয়ে পড়লে পরে হঠাৎ করে একটা জায়গায় আমি চলে গেছি, যে জায়গাটা পুরো চারিদিক পুরো অন্ধকার, মানে চারিদিক প্রচণ্ড অন্ধকার, এমন একটা জায়গায় চলে গেছি। সেখানে গিয়ে সেখানে গিয়ে আমি না কিচ্ছু দেখতে পাচ্ছি না, কাউকে খুঁজে পাচ্ছি না, কেউ নেই, চারিদিকে কোনো মানুষজন কিছু নেই, শুধু অন্ধকার। আর ওই অন্ধকারের মধ্যে একটা আলো আসছে, ঠিক আছে, মানে একটা আলো চকচক চকচক করছে, মানে ঘুমের ঘোরে দেখছি চকচক চকচক করছে। তখন আমি যতটা আলোর দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, আলোটা কিন্তু ততটা সরে যাচ্ছে, মানে আমি আলোটাকে ধরতে পারছি না, মনে হচ্ছে আমার কাছে, আমি হাত দিয়ে ধরতে পারবো, কিন্তু আমি আলোর কাছে যত যেতে চাইছি আলোটা তত সরে যাচ্ছে, চলে যাচ্ছে, মানে আমি ধরবো ধরতে পারছি না। তো এরকম অনেকক্ষণ হেঁটে যাচ্ছি আর আলোটা সরেই যাচ্ছে। যেমন আমরা সূর্যের দিকে যদি হেঁটে যাই, সূর্য দেখবা মনে হচ্ছে এই যে এইখানেই ধরে ফেলবো, কিন্তু সূর্যটা কিন্তু ধরা যায় না। ওরকম আমি যখন ধরতে যাচ্ছি ধরতে পারছি না, আলোটা সরে যাচ্ছে, সরেই যাচ্ছে। এরকম করতে করতে আমি তখন জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী মা এরকম করে নাম স্মরণ করছিলাম, বারবার করে মায়ের নাম স্মরণ করছি, জয় কৃষ্ণ কালী মা, জয় কৃষ্ণ কালী মা। তো এরকম করতে করতে হঠাৎ করে কে যেন বলে উঠল, এত সুন্দর তার কণ্ঠ, এত সুন্দর তার মানে সেই কথা, যে কথাগুলো বলেছিল আমার কানে এখনো বাজছে, মানে এত সুন্দর, বাস্তবে সত্যি কথা। আমি জানি না কোন ভক্ত বা কোন মা আমাকে বিশ্বাস করবে বা ভণ্ড বলবে, আমার তাতে কোনো যায় আসে না, কিন্তু আমি এটা বিশ্বাস করি যেই যেই জিনিসটা আমি দেখেছি এটা একদম সত্যি কথা।
যারা সবসময় মায়ের নাম স্মরণ করে তারা মাকে দেখতে পায়। কারণ যারা ওই কথায় আছে না, বামা খাপা যা ছিল রামপ্রসাদ, তারা কিন্তু সবসময় মা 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 করে ডেকে যেত ভগবানকে একটু দেখার জন্য, একটু পাওয়ার জন্য। তারা কিন্তু লাভ করেছিল, আমরা কিন্তু লাভ করিনি। আমি কিন্তু যা স্বপ্নে দেখেছি। তোমরা অনেকেই, আমি জানি এরপরে অনেকেই প্রশ্ন করবে, অনেক বেশি কথা বলবে, তাতে আমার কোনো যায় আসে না। আমার ভক্তি আমার কাছে, কে কি বলল, ভগবান বলেছে লোকের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাও, দেখো এমন একটা দিন আসবে যেদিন তোমাকে কেউ আটকাতে পারবে না, তুমি তোমার লক্ষ্যে একদম পৌঁছে যাবে। জীবনে কিছু পেতে গেলে কিছু খোয়াতে হয়, তো জীবনে আমি কিছু পেতে গেলে আমার জীবনে অনেক বাধা আসবে। স্বয়ং ভগবান অবধি তাদের কত বাধা ছিল, আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের জীবনে ঝড় ঝাপটা অনেক আসবে, অনেক আসবে। তাই বলে আমাদের থেমে থাকলে হবে না, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর আমরা মানব জন্ম গ্রহণ করেছি যাতে ভগবানের নাম স্মরণ করতে পারি। তো ভগবানের নাম ছাড়া আমরা কি করব? আর এরা বলে এই ভণ্ডামি করছে, এটা করছে, ওটা করছে। আরে ভাই, ভগবান বলেছে যদি একটা কুপথে, মানে কোনো মানুষ যদি কুপথে যায়, সেই কুপথ থেকে যদি আমি সুপথে যদি কাউকে আনতে পারি, তার থেকে বড় মানে ধর্ম বা তার থেকে বড় কাজ এই পৃথিবীতে কিচ্ছু নেই। একটা মানুষকে কুপথ থেকে সুপথে আনার জন্য যদি আমাকে বদনাম নিতে হয় বা কোনো মানুষ যদি বলে তুই খারাপ, তাহলে আমি সেটা মেনে নেব। কিন্তু আমার আমি যদি একটা মানুষকে কুপথ থেকে সুপথে এনে মায়ের প্রতি ভক্তি বানাতে পারি বা মায়ের মা মানে মায়ের সে যদি পুজো করাতে পারি, তাহলে আমার থেকে বড় ভক্ত এই পৃথিবীতে কেউ হবে না। আমি সবসময় চাইবো যারা মাকে ভক্তি করো না, দেখো তোমরা যে বলো যে আমি কিন্তু আমার নিজের মাকে যতটা ভালোবাসি, আমার নিজের মাকে যতটা ভালোবাসি, আমি কিন্তু আমার মাকেও, আমি যেই মাকে পুজো দিই কৃষ্ণ কালী মা, আমি কিন্তু তাকেও ভালোবাসি। দুই মা আমার কাছে সমান। যেই মা আমাকে জন্ম দিয়েছে সেই মা, তার তো কোনোদিন ঋণ শোধ করতে পারবো না। আর যেই মা আমাদেরকে পালন করছে, যেই মায়ের ভক্ত আমি, যেই মাকে আমি কথা দিয়ে এসেছিলাম মা মানব জন্ম গ্রহণ করছি, আমি তোমাকে পুজো দেবো, তাহলে সেই মাকে কিন্তু আমরা কখনোই ভুলতে পারি না। আর আমি কিন্তু কখনো ভুলিনি আর ভুলবও না। তো তারপরে কি দেখেছি শোনো, তা মা এরকম স্বপ্নে দেখছি চারিদিকে অন্ধকার, তো তারপরে আস্তে আস্তে আমি তো আলো ধরতে পারছি না। তো মা বলে উঠছে, যারা ভক্তি ভরে আমাকে ডাকে আমি তাদের ডাকে না সাড়া দিয়ে পারি না, যারা ভক্তি ভরে আমায় ডাকে আমি না সাড়া দিয়ে পারি না। যদি তোরা মানে ভগবান বলছে, মানে আমি স্বপ্নে মানে কানে বাজছে আমার এই কথাগুলো, আসলে কিন্তু এগুলো আমার কথা না, এই কথাগুলো আমি যেগুলো শুনেছি আমার কানে শুনেছি সেগুলোই বলছি।
তো এরকম বলছে, যখন মানুষ বিপদে পড়ে, মানে মা তো খুবই দুঃখিনী, মানে এরকমভাবে মানে কথা বলছিল যে আমার খুব কষ্ট লাগছিল, ঠিক আছে, ঘুমের ঘোরে আমি তো মানে মা এটা করো না, মা মা এটা করো না এরকম বলছিলাম, কিন্তু এরকম বলছে যখন তোরা কষ্টে থাকিস বা যখন তোরা অনেক দুঃখী থাকিস বা তোদের যখন কোনো প্রবলেম হয় বা তোদের যখন কোনো কষ্ট হয় বা তোদের যখন কোনো মানে কোনো কিছু প্রবলেম হয়, তখন কিন্তু তোরা আমাকে ডাকিস। কিন্তু তোদের যখন সুখ থাকে, যখন তোদের অনেক অনেক ভালো সময় থাকে, তখন কিন্তু তোরা আমাকে ডাকিস না। যখন তোদের বিপদ হয় বা যখন তোরা বিপদে পড়িস তখনই আমাকে ডাকিস। কিন্তু তোরা কখনো মন্দিরে গিয়ে বলেছিস যে মা তুমি ভালো থাকো, তুমি ভালো থেকে আমাদেরকে ভালো রেখো, তুমি ভালো থেকে আমাদেরকে ভালো রেখো? তোরা গিয়ে বলিস মা আমার এটা হয়েছে, মা আমার ওটা হয়েছে, মা আমার এটা ভালো করে দাও, মা আমার এটা ভালো করে দাও, মা আমার এটা করে দাও, মা আমার ওটা করে দাও। কিন্তু তোরা কি কখনো আমাকে বলিস যে মা তুমি ভালো থাকো, তুমি যদি ভালো থাকো তাহলে আমরা ভালো থাকবো, তুমি যদি ভালো না থাকো আমরা কিভাবে ভালো থাকবো, তুমি সুখী থেকে আমাদেরকে ভালো রেখো মা, তুমি ভালো থাকলে এই জগৎ সংসার ভালো থাকবে। এটা কিন্তু কেউ কখনো বলে না। সবাই কিন্তু সবার যে মনোবাসনা বা সবার যে ইচ্ছাটা, যেমন আমিও কিন্তু মায়ের কাছে সবসময় বলি মা মন্দির করবো, মা এটা করবো, মা ওটা করবো, মা এটা করবো, কিন্তু আমি কখনো মাকে বলি না যে মা তুমি ভালো থাকো, তুমি ভালো থেকে আমাদেরকে ভালো রেখো, এরকম কিন্তু আমি কখনো বলি না। তো আমি প্রত্যেকটা দিদি দাদা যারা আছে তাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা শুধু মাকে যখন পুজো দেবে বা মাকে যখন ভক্তি করবে তখন না নিজে যে চাওয়া পাওয়াগুলো আছে এটা কখনো প্রকাশ করবে না। কারণ মা অন্তর্যামী, মা জানে যে আমার কোন ভক্তের কি লাগবে, মা জানে যে আমার এই ভক্তের এই জিনিসটা লাগবে, সেটা মা ঠিক সময় মতন দিয়ে দেয়। সেটা শুধু মনের মধ্যে গাঁথা থাকুক, শুধু তুমি তোমার কর্ম করে যাও। কথায় আছে না, মানুষের একটা মানে পূর্ণ কলস থাকে আর একটা মানে ওই কি কলস জানি না, যাই হোক একটা পূর্ণ কলস থাকে আর একটা পাপের ঘোড়া থাকে। তো দুটো কলস কিন্তু আলাদা আলাদা থাকে। তো যখন তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু তোমার বিনাশের পথে তুমি এগিয়ে যাবে, আর যখন পুণ্যর ঘোড়া ভরে যাবে তখন কিন্তু দিনের পর দিন তোমার ভালো হতে থাকবে। তো আজকে যদি তুমি একটা ভালো কাজ করো তাহলে তোমার ওই পুণ্যর ঘোড়া ভরবে, আর যদি তুমি একটা খারাপ কাজ করো তাহলে তোমার ওই পাপের ঘোড়া পূর্ণ হবে। তো দুটো ঘোড়া থাকে মানুষের জীবনে। তো আমি জানি না আমার এই ভিডিওটা করার পরে অনেক মানুষ অনেক বেশি কথা বলবে, অনেক মানুষ, তাতে আমার কোনো যায় আসে না। কারণ মায়ের ভক্ত যারা হয় তারা কিন্তু পাগলই হয়, পাগল ছাড়া কিন্তু মাকে পাওয়া যায় না। দেখো না, মাকে পাওয়ার জন্য কিন্তু হাজার হাজার শিষ্যরা ধ্যান করে, যজ্ঞ করে, কত কিছু করে, তারাই কিন্তু ভগবান পেয়ে থাকে তাদের কাছে। যেমন মঙ্গলা মা, এই যে মঙ্গলা মাকে সবাই ভণ্ডামি বলে, মা মঙ্গলা মা ভণ্ডা এরকম বলে, কিন্তু মঙ্গলা মা যে সত্যিকারে মা, যে মা বলেছে, যে মাটা বিষ মন্ত্র দিয়েছে, যে মন্ত্রটা কিন্তু আমরা গ্রহণ করেছি বা যে মন্ত্রটা কিন্তু আমরা বলি জয় কৃষ্ণকালী মা, আজকে কিন্তু সেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আজকে কিন্তু আমি এমন কিছু জানতে পারলাম। অনেক কথা আছে যেগুলো আমি তোমাদেরকে বলতে পারবো না, বারণ আছে, কিন্তু যতটুকু বললাম ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু কিছু কথা আছে যেগুলো আমি বলতে পারবো না, এটা বারণ আছে। তো মাকে ডাকার মতন ডাকলে মা শুনবে না এরকম কিছু না। আমি খুব তাড়াতাড়ি মঙ্গলা মায়ের কাছে যাব বা মঙ্গলা মায়ের কাছে যে আমার মনের বাসনাগুলো পূর্ণ করব। আমার শুধু একটাই কথা, তোমরা ভক্তি ভরে তোমার মাকে ডেকে যাও, তোমাদের মনোবাসনা মা নিশ্চয়ই পূরণ করবে। মাকে শুধু মনের মতন করে ডাকতে পারলে না, কথায় আছে না, ওই যে মানুষ আছে না, হাজার হাজার ফুল, হাজার হাজার রাজপ্রাসাদ, হাজার হাজার কোটি কোটি টাকা, মায়ের গয়না গাটি, এত কিছু দরকার পড়ে না। মাকে যদি একটা ভক্তি ভরে নিজের অন্তর থেকে মাকে যদি একটা তুলসী পাতা দিয়ে পুজো দাও না, মা তাতেই খুশি হবে। যেমন মঙ্গলা মা সবার উপকার করে, কিন্তু কখনো কারো কাছ থেকে একটা টাকা কিন্তু নেয় না। মা বলে যে তোমরা যা পারো, যে যা পারো তাই দিও, যাতে মায়ের মন্দির করি। হ্যাঁ, এটা সত্যি কথা, তোমরা যদি কিছু না দাও তাহলে মায়ের মন্দিরটা করবে কি করে? কারণ একার পক্ষে মন্দির করাটা অসম্ভব। এত ভক্তরা আসে, যেখানে একটু মন্দিরটা যদি একটু ভালো করে হয়। আসলে কি বলেছিলাম তোমাদের, মানুষের মধ্যেই ভগবান বাস করে। তো আমরা যে প্রসাদটা মানুষকে দিই সেই প্রসাদটা কিন্তু আমরাই একবার মানে খাই, ভগবান কিন্তু, ভগবানকে আমরা জাস্ট উৎসর্গ করি, ভগবানকে আমরা খাইয়ে দিই। ভগবান কিন্তু অন্তর্দৃষ্টি দিয়ে খায়, অন্তর্দৃষ্টি মানে এই চোখ, মানে দৃষ্টি, দৃষ্টি দিয়ে খায়, ভগবান কিন্তু এইভাবে গ্রহণ করে না। তো আমি জানি না আমার ভিডিওটা কতটুকু তোমাদেরকে বোঝাতে পারলাম, কিন্তু জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমার যত ভক্তরা আছো, আমার যত দিদিরা আছো, যারা মাকে ভক্তি করো বা যারা মাকে ভালোবাসো, যত দিদিরা দাদারা আছো, তাদেরকে একটাই কথা বলবো, শুধু মায়ের নাম জপ করে যাও, শুধু মাকে ডেকে যাও, আর পিছনের দিকে তোমরা তাকিও না, দেখো তোমাদের মনের বাসনা পূর্ণ হবে। অনেক দিদিরা অনেক ভালোবাসা দিয়েছিল আজকে, যে কারণে আজকে আমি এই জায়গাতে আসতে পেরেছি। তোমাদের লাইক, কমেন্ট, তোমাদের সাবস্ক্রাইব, তোমরা যেই এতটা উপরে আমাকে উঠেছো, তোমাদেরকে কখনো ভুলতে পারবো না। দেখো, যে কোনো কাজের মাধ্যমে একটা জায়গায় পৌঁছাতে হয়। আজকে যদি আমি ভিডিও থেকে যদি কিছু পাই, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি বা এতটুকু তোমাদেরকে আমি বলতে পারি যে আমি আমার যা হোক, আমি আমার যদি একশো হয়, আমি নাইনটি নাইন পার্সেন্ট আমার মায়ের জন্য রাখবো, আমার কালী মায়ের জন্য, আমার কৃষ্ণকালী মায়ের জন্য রাখবো। কারণ আমি সবসময় চাই, যার এই জগৎ সংসারে টাকা পয়সা ধন সম্পত্তি গয়নাগাটি সবই তো তার, আমার তো কিছু না।
তো তারটা তারই দেবো, তো আমার কি অসুবিধা? আমি সবসময় তার জিনিস তাকেই দেব, কিন্তু কষ্টের মাধ্যমে। সহজেই যদি সব কিছু আমি মাকে দিয়ে দিই তাহলে সেটাই পুজো হয় না। ভগবান বলেছে যে আমার বাসন মাজে বা ভগবানের বাসন মাজে সে মায়ের বড় ভক্ত। যেই মা ভগবানের জন্য ফুল তোলে সেই মা ভগবানের বড় ভক্ত। যেই মা মন্দিরে মানে মোছে সেই মা ভগবানের বড় ভক্ত। যেই মা ভগবানের মানে মন্দিরের মন্দিরের পতাকা লাগায় বা মন্দিরের চূড়ায় যেই বসন পরায় বা পতাকা যেই যেটা উড়ায় সেটা যে পরায় সে কিন্তু মায়ের বড় ভক্ত। মাকে ডাকার মতন ডাকলে মা শুনবে না, মা বাধ্য শুনতে। কারণ ডাকার মতন আমরা ডাকতে পারি না, যে কারণে অনেক দিদিরা বলছে যে মাকে বলো না আমার এটা হয়ে যায় এটা হয়ে যায়। আমাকে বলে কোনো লাভ নেই। তোমার ঘরে যেই মা আছে, যেই ভগবানকে তুমি পুজো করো, তাকে একবার ভক্তি ভরে মন থেকে অন্তর্দৃষ্টি থেকে তুমি তাকে পুজো করো, দেখো তোমার মা না শুনে পারবে না। আজকে আমি মঙ্গলার মার এই বীজ মন্ত্র বা মঙ্গলার মার যেই কথা বলেছিল জয় কৃষ্ণকালী মা, এই মায়ের নাম জপ করে আমি ভালো হয়েছি বা আমার মনের বাসনা পূর্ণ হয়েছে। আমি চাই আমার প্রত্যেকটা দিদি মায়ের নাম জপ করো যাতে তাদের ভালো হয়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি কোনো জ্ঞান তোমাদেরকে দিচ্ছি না, হয়তো তোমরা বলতে পারো জ্ঞান দিচ্ছে, আমি তো তোমাদের ভাইয়ের মতো একটা মানুষ। আমি তো আমি যদি খারাপও হই তবুও তোমাদেরকে বলছি, এই ভাইটার কথা একটাবার তোমরা শুনে দেখো, যদি তোমাদের ভালো না হয় তখন তোমরা আমাকে যা ইচ্ছা বলো, কিন্তু আমি তো মায়ের আরাধনা করি বা মায়ের পুজো করি, আমাকে নিয়ে যা বলো, কিন্তু আমার মাকে নিয়ে বলো না। অনেক মানুষ বলে না মা পুতুল, মা মাটির পুতুল, এরকম বলো না, আমার ভীষণ কষ্ট লাগে, ঠিক আছে? তো আর বেশি কিছু বলবো না। যারা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, যাতে আমার এই ভিডিওটা হাজার হাজার দর্শকের কাছে যায়, যাতে তারা আমার ভিডিওটা দেখতে পারে, যাতে তারা তারাও উপকৃত হয় বা তাদের যেন উপকার হয়। এটাই নিয়ে, এই আশাটা নিয়েই আমি আজকের ভিডিওটা শেষ করছি। আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানেই আছো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা কালী, জয় মা কালী।